আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকালবেলা নাস্তা করব আর চা বানানোর সময় দেখলাম গুঁড়ো দুধ আর চিনি নেই, তো সেগুলোকে জারে রিফিল করে নিয়েছি। আর আজকে সকালে চাপটি তৈরি করেছিলাম খুব সহজে। চাপটি আর দুধ চা দিয়ে আজকে সকালের নাস্তাটা সারিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি দুধ চা বানিয়ে নিচ্ছি, আর সকালে তো চাপটিটা বানিয়ে নিয়েছিলাম। তো সবাইকে নাস্তা করিয়ে এখন আমি হচ্ছে নাস্তা করব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। চাপটিটা দুধ চা দিয়ে খেতে ভালো লাগছিল না, তাই আমি ঝোলা গুড় নিয়ে এসে ঝোলা গুড় দিয়ে খেয়ে নিয়েছি। চাও খাওয়া শেষ, আর পুরো রুটিটা খেতেও পারিনি। তো এখন সব কিছু জায়গা মতো গুছিয়ে তারপর ধোয়া পালাগুলো করে নেব। ঝোলা গুড়টা রেখে দিয়েছি, সেই সাথে যতটুকু চাপটি ছিল ততটুকু রেখে দিয়েছি, এটা ফেলে দেব না, পরবর্তীতে আবারও খাওয়া যাবে। তো এখন সব কিছু জায়গা মতো গুছিয়ে রেখে আমি হচ্ছে ধোয়াপালাগুলো করে নেব। আর প্রতিদিন আমি যে চা খাই, চা খাওয়ার সময় কিন্তু অনেক চা পাতি জমে, আর এগুলো আমি ফেলে না দিয়ে গাছের সার হিসেবে ব্যবহার করার জন্য এভাবে করে শুকিয়ে রাখি। আর দেখতে পাচ্ছেন কতগুলো জমিয়েছি। আর ডিমের খোসাগুলো আমি এভাবে জমিয়ে রাখি। আমার বাসায় অতিরিক্ত ডিম খাওয়া হয়, এ কারণে আমার ডিমের খোসা অনেক হয়। তো এগুলো সব আমি শুকিয়ে তারপর হচ্ছে গুঁড়ো করে গাছে কিভাবে সার হিসেবে দেব সেটা কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। তবে এগুলো দিতে সময় লাগবে, এগুলোকে একদম শুকিয়ে তারপর ব্লেন্ড করব। ডিমের খোসা আর চা পাতিটাকে আমি একটা প্লেটে এভাবেই রেখে দিয়েছি। পরবর্তীতে যখন আমার কাজ শেষ হবে তখন ছাদে শুকাতে দিয়ে আসবো। আর এটা কিন্তু গাছের জন্য অনেক উপকারী একটা সার। আমি অনেক চেষ্টা করি আমার গাছগুলোকে অনেক গ্রো করার জন্য। যদি ভালো হয় বা এই সারটা আপনাদের কাছে ভালো লাগে আপনারাও দিতে পারেন। তো এখন আমি হচ্ছে প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি, সকালে যে নাস্তা করেছি তারপর সব কিছু জায়গা মতো সেট করে দিচ্ছি। আর আজকে এই ট্রেটার মধ্যে কিছু চামচ রেখে দিচ্ছি, যখন চা তৈরি করি তখন চামচ খোঁজাখুঁজি করতে হয়, এ কারণে আমি এই ট্রেতে রাখার চেষ্টা করছিলাম, তবে সামনের দিকটাতে ভালো লাগছিল না, তাই একদম পিছন সাইডে রেখে এভাবে অর্গানাইজ করে রেখেছি। দেখতে না ভালোই লাগছে। প্রতিদিনের কাজের রুটিন এক হয় না, তবে আমি চেষ্টা করি আজকের দিনটাতে যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকমভাবেই আমি আমার সংসারের কাজকর্মগুলো করতে। দেখতে পেয়েছেন সকাল থেকেই কিচেনের কাজ করছি। আমি সবসময় এমন করি, ঘুম থেকে উঠে সকালে যা করার করি, তারপর নাস্তা খেয়ে আবারও কিচেনের কাজগুলো কমপ্লিট করে তারপরেই মূলত আমি ঘর বাড়ি গুছাই। এখনও কিন্তু ঘর বাড়ি কিছুই গুছানো হয়নি, সব কিছু এভাবেই রেখে দিয়েছি। আর রান্নাঘরের কাজকর্ম করতে করতে আমার বাবুর ম্যাডাম চলে এসেছে, তো ওকে হচ্ছে আমি ম্যাডামের কাছে পাঠিয়ে দিয়েছি। তো হঠাৎ মনে পড়লো যে ওর ওষুধ খাওয়া হয়নি, আপনাদেরকে দেখিয়েছি ওর ঘাড়ে হঠাৎ করে কি যেন একটা উঠেছে, তো এ কারণে হোমিও ওষুধ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো খাইয়ে দেখি আল্লাহ যদি রহমত করে। বড় মেয়েকে পড়তে বসিয়েছি ম্যাডামের কাছে, আর ছোটোজনকে টিভি দিয়ে দিয়েছি। এখন আমি রিল্যাক্সে কাজ করব, এখন আর কোনো ঝামেলা নেই, ওরা কেউ আমাকে জ্বালানোর মতো নেই। নিশ্চিন্তে কাজগুলো কমপ্লিট করে তারপরে একটু বসে জিরোবো। তো এখন হচ্ছে কাজে ফিরে আসি। আমি সকালবেলায় হচ্ছে ভাতের চাল ভিজিয়ে রেখেছি, এগুলো দেখতে পেয়েছেন অনেক ফুলে উঠেছে। এখন কিন্তু অল্প টাইমে ভাতটা হয়ে যাবে। তো আগে ভাতের চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি ইলেকট্রিক চুলাতে টেবিলের ওপর, তারপরে মূলত অন্যান্য সব কিছু গুছিয়ে নেব। তো এখানে যেহেতু টেবিলের ওপর ইলেকট্রিক চুলাটা বসাই, এ কারণে গাছটাকে সরিয়ে রেখেছি। আর সকালবেলা কিন্তু আমি অফ ক্যামেরাতে সব কাটা বাছা করে নিয়েছিলাম, তো সেগুলো এখন ধুয়ে একদম রেডি করে রাখবো। আর যখন আমার কাজকর্ম শেষ হবে তখন রান্নাটা বসিয়ে দিব।
সকালবেলা আমি নাস্তা করার আগেও কিচেনের কাজ করি, নাস্তা কমপ্লিট করার পরেও কিচেনের সমস্ত কাজগুলো করি, তারপরেই মূলত আমি ঘরবাড়ি গুছাই, এরকমটাই করা হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠলে দেখা যায় যে কাজে অনেক বরকত পাওয়া যায়, আর আপনার সংসারটা একদম একটার মধ্যে গুছানো হয়ে যায়, রান্নাবান্না সব শেষ হয়ে যায়। আমি যত কিছুই করি আমি একটার মধ্যে রান্না বান্না কাজকর্ম সব কিছু কমপ্লিট করার চেষ্টা করি, কারণ আপনাদের ভাইয়া দুইটার মধ্যে বাসায় আসে আর সাথে সাথেই তোকে তাকে খাবারটা দিতে হয়। তো সে খাবারটা খেয়ে কিছুক্ষণ রেস্ট করে আবারও দোকানে যায়। এ কারণে হচ্ছে আমাকে একটু ঝটপটেই সব কিছু করতে হয়। তো ভিডিও করি বলে এই না যে আমি আমার সংসারের হাল ছেড়ে দিয়েছি, সংসারের কাজকর্মগুলো টাইমের মধ্যেই করার চেষ্টা করি। সকালবেলা বলেছিলাম যে কাটা বাছাগুলো করেছি, তখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। এরকম করে কুচিয়ে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়, রান্নাবান্না করার সময় খুব ঝামেলা হয় না। আর এদিক থেকে হচ্ছে অনেকগুলো রসুনকে আমি এভাবে থেতো করে নিয়েছি এই গ্রেটারটা দিয়ে। আর এটা কিন্তু অনেক ভালো কাজ করবে, যখন আমি রান্নাবান্না করব খুব সহজে রান্না করতে পারবো। এরকম থেতানো রসুন কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, যেমন ডাল বাগার দেওয়ার সময়, সেই সাথে শাক রান্না করার সময় কিন্তু এরকম গ্রেট করা রসুন লাগে, তাই আমি এভাবে করে রেখেছি। আর কিছু ধনিয়া পাতা ছিল সেগুলোকেও কুচিয়ে এভাবে রেখে দিয়েছি। একদম কাটা বাছা সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর কোনো ঝামেলা নেই, শুধুমাত্র নিব আর রান্না করব। তো এরকম করে বাটিতে গুছিয়ে রাখলে কিন্তু যে কোনো রান্নার সময় খুব সহজে রান্না বান্নাগুলো করা যায়। তো সব কিছু ধোয়াপালা করে আমি হচ্ছে এখন রেখে দিয়েছি সাইডে, আর যা কিছু এটো হয়েছে সেগুলো ধোয়াপালা করে এখন মাছ মাংস ভিজিয়ে রাখছি। আজকে মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, ডাল রান্না করব, সেই সাথে ধুন্দুল আর আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। অনেক মজার হবে রান্নাটা। তো সব কিছু তো দেখতে পেয়েছেন, এভাবে রেডি করে রেখেছি। তো এখন রান্নাঘরের কাজ কমপ্লিট। আমি হচ্ছে আমার বেডরুম থেকে শুরু করব কাজকর্ম করা। এখন একাধারে ঘর গুছাবো, তারপরে মূলত রান্নাটা করব। আমি হচ্ছে রান্নাটা সবার শেষে করি আর সব কাজকর্মগুলো আগে করে নেয়ার চেষ্টা করি। বেডরুমের পর্দাগুলোও এখনও খোলা হয়নি, তো পর্দা দুইটাকে খুলে তারপর আমি হচ্ছে বেডটাকে একটু ঝেড়ে নিচ্ছি। তারপরে বেডরুমটা গুছানোর পর অনেকগুলো কাপড় জমে আছে, গত রাতেও গুছাতে সব কিছু নিয়েছিলাম কাপড়গুলো, তবে রাতে আবার আলসেমি ধরে গিয়েছে, রাতে আর গুছাতে পারিনি। তো সকালবেলায় এখন গুছিয়ে নিব। গাছেও পানি দিয়ে নিয়েছি বেডরুমের, আর এখন কিছু গাছ ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি ডাইনিং টেবিলের আর হচ্ছে ওভেন র্যাকের উপরে রাখি। তো গাছে যখন পানি দিতে গিয়েছি তখন মনে পড়লো এই গাছগুলো ধোয়া দরকার, আর মানি প্লান্ট যত বেশি ধোয়া হয় তত ভালো গ্রো করে। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারেন আমার বাসার মানি প্লান্টগুলো কিন্তু খুব ভালো আলহামদুলিল্লাহ গ্রো করে। তো আমি এগুলোর অনেক যত্ন নেওয়ার চেষ্টা করি।
এখন যেহেতু টেবিলের ওপর আমি রান্নাবান্না করব, তাই হচ্ছে টেবিলের ওপর যে গাছটা ছিল ওই গাছটা ওভেনের ওপর রেখে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আবার টেবিলের উপর অন্য গাছ দিয়ে দিব। গাছ যেহেতু অনেক আছে কোনো সমস্যা নেই, এদিক থেকে সেদিক করে রাখা যাবে। তো এখন হচ্ছে কাপড়গুলো একটু গুছিয়ে নেব, গুছিয়ে জায়গা মতো রেখে দেব। কাপড় গুছানো আমার কাছে অনেক ঝামেলার লাগে, তবে গুছানো যখন শুরু করি তখন আর সেরকম ঝামেলা লাগে না, খুব সহজেই হয়ে যায়। আর অধিকাংশ সময় কিন্তু আমি চেষ্টা করি বিকেলের পর সন্ধ্যার সময় এই কাজগুলো করতে। তবে যেদিন আলসেমি থাকে, যেদিন মনে হয় যে একটু শুয়ে বসে থাকি, সেদিনই কাজকর্মগুলো জমে যায় আর পরের দিন অনেক ঝামেলা হয়ে যায়। রেগুলার পরার যে কাপড়গুলো আছে সেগুলো ওয়ার্ড্রোবে রেখে দিয়েছি, আর প্যান্ট আর পায়জামা যেগুলো উঠানো আপনাদের ভাইয়ার সেগুলো এখন আলমারিতে রেখে দিচ্ছি। একদম উপরের সাইডে আমি আপনাদের ভাইয়ার জন্য জায়গা করে নিয়েছি, এখানে সব উঠানো কাপড়গুলো থাকে। মাঝখানে আমারটা থাকে, এখানে বাবুদেরটা, আর একদম নিচে আমার উঠানো কিছু কম্বল, সেই সাথে কাঁথা আর হচ্ছে চাদর। তো এগুলো আমি এভাবেই সুন্দর করে অর্গানাইজ করে রাখি। আমার আলমারিটা যেরকম দেখেছেন এরকম গুছালো না রাখলে আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় আলমারি একদম টিপটপ করে রাখতে পছন্দ করি। আর আজকে দুপুরে আপনাদের ভাইয়া যে কাপড়টা পরবে সেই সাথে আমি যে জামাটা পরবো সেগুলো গুছিয়ে মোড়ার উপরে রেখে এসেছি। এগুলো গোসলের সময় পরা যাবে। আর এখন হচ্ছে আবারও কাজে চলে এসেছি। বেডরুমের কাজ মোটামুটি শেষ করে এসে এখন ফ্রিজে পানি রাখতে চলে এসেছি। এখন প্রত্যেকটা বোতল রিফিল করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আপনাদের ভাইয়া দুপুরে যখন আসে তখন পানি খেতে চায়, তো সে আসার আগেই চেষ্টা করি সব কাজকর্মগুলো গুছিয়ে নিতে। তো এখন হচ্ছে সোফার রুমে চলে এসেছি। ড্রয়িং রুমের এই ছোট্ট জায়গাটাকে ভালো করে একটু ঝেড়ে নিয়েছি আর অফ ক্যামেরাতে এটাকে টান টান করে একটু গুছিয়ে নিয়েছি। বিছানা চাদরটাকে এখন সুন্দর করে ঝেড়ে সব বালিশ কুশনগুলো জায়গা মতো রেখে, টিভির রিমোটটাও জায়গা মতো রেখে সোফাগুলোকে ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন এই তো ড্রয়িং রুমটা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে, একদম গুছানো টিপটপ। অফ ক্যামেরাতে শাশুড়ির রুমের আগের চাদরটাকে উঠিয়ে নিয়েছি, এখন ভালো একটা চাদর বিছিয়ে এখন খাটটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আর শাশুড়ির রুমে গুছানোর কিছুই নেই, ঘরটাকে পুরো ঝাড়ু দিয়ে ছাদে চলে এসেছি। ওই যে বললাম চাপাতি আর ডিমের খোসাগুলোকে রোদে দেব, আর যে পানিটা ছিল সেগুলোকে এখন গাছে দিব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।